বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা দেখব রাউটার কীভাবে দেওয়ালে সেট করব, সাথে অনু সেট করব সেটাও দেখব। এখন অনু রাউটারের কাজ চলতেছে, এটা রাউটারের জন্য। এখন হলো অনুর জন্য, যে দুটো ডিবিসির অনু আছে এই গ্যাপটা একটু বড় হবে। এক একটার জন্য এক একটা মেজারমেন্ট দিতে হবে, যেটা যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্টই দিতে হবে। ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম।